দর্শক, আমরা এখন এই মুহূর্তে আমরা ত্রিশাল উপজেলার গেটের সামনে আছি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি মানববন্ধন হচ্ছে। মানববন্ধনের যে দাবিটি আমরা তাদের ব্যানারে যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে আজকে আসলে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর তারা স্মারকলিপি প্রদান করছেন। প্রাইমারি স্কুলের শিক্ষকগণ তারা দশম গ্রেডে উন্নীত হওয়ার জন্য কিন্তু তারা এই মানববন্ধনটি করছেন।
এই আন্দোলন করছি আমাদের শিক্ষকদের জন্য, আন্দোলনের জন্য এগারো দশ দফা দেওয়ার জন্য। আমরা প্রত্যাশা করছি, আশা
আমরা দশম গ্রেড চাই, আমাদের এক দফা এক দাবি।
মানববন্ধন হলো আমাদের যে প্রাণের দাবি, বাংলাদেশ বাংলাদেশের যে প্রাথমিক শিক্ষকরা অত্যন্ত বিভিন্ন কাজে অংশগ্রহণ করে, সরকারের যে কোনো কাজে অংশগ্রহণ করে, আমাদের অন্য অন্য পেশা, অন্য অন্য তারা বিভাগ আছে, তাদের সাথে সমন্বয় করে আমাদেরকে দশম গ্রেড দিতে হবে।
আমরা ত্রিশাল উপজেলার পক্ষ থেকে সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা, সহকারী শিক্ষকরা শিক্ষকরা এসেছি। আমাদের দাবি দশম গ্রেড।
আমাদের এক দফা এক দাবি, আমরা দশম গ্রেড চাই।
সারা বাংলাদেশ সাধারণ সহকারী শিক্ষকদের দশম গ্রেডের দাবি এটা প্রাণের দাবিতে পরিণত হয়েছে। আমি বর্তমান সরকারের কাছে দীপ্ত কণ্ঠে এবং দৃঢ় কণ্ঠে আহ্বান জানাচ্ছি, সাধারণ শিক্ষকদের প্রাণের দাবি মেনে নিন এবং সাধারণ শিক্ষকদেরকে সুন্দর এবং সুষ্ঠু জীবনযাপন করার শর্তে এবং বিদ্যালয়ের যথাযথ পাঠদানের লক্ষ্যে সাধারণ শিক্ষকদের দাবিটুকু মেনে নিয়ে তাদেরকে সুন্দরভাবে বেঁচে থাকার অধিকার ফিরিয়ে দিন।
শুধু দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি এখানে সম্মানিত শিক্ষকরা সারি সারি ভাবে তারা কিন্তু মানববন্ধন করছে। তাদের যে কথাটি আমরা দেখতে পেয়েছি বিভিন্ন পোস্টার বা ব্যানারে আমরা যে যে বিষয়গুলো দেখতে পেয়েছি সেটি হচ্ছে যে শিক্ষকের মর্যাদা অক্ষুণ্ণ রাখতে তাদের যে প্রাথমিক বিদ্যালয়ে যে শিক্ষকের যে বেতন কাঠামো সেটি দশম গ্রেডে উন্নতি তারা চাচ্ছে, এটি আমাদেরকে জানাচ্ছিলেন। Jannatul Faruqui, I B M television.